স্কুল পড়ুয়ার ওপর অমানবিক আচরণ মিড ডে মিল কর্মীর বিরুদ্ধে ঘটনায় বিক্ষোভ অভিভাবকদের। উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস স্থানীয় প্রশাসনের। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা থানার কাছারিবাড়ি মহিষ্যপাড়ার শিশু শিক্ষা কেন্দ্রের ঘটনা। স্থানীয় সূত্রের খবর, ওই স্কুলের তৃতীয় শ্রেণীর পড়ুয়া রাজদীপ সাহা বৃহস্পতিবার মিড ডে মিল খাবার সময় সে মিড ডে মিল কর্মীর কাছে অতিরিক্ত খাবার খেতে চায়। সে সময় মিড ডে মিল কর্মী লক্ষ্মী বিশ্বাস তার খাবারের মধ্যে জল ঢেলে দেয়। পরবর্তীতে শিশুটি অভিভাবককে গিয়ে বিষয়টি জানায়। বিষয়টি জানাজানি হতেই অভিভাবকরা শনিবার এগারোটা নাগাদ স্কুলের সামনে এসে বিক্ষোভ দেখায় এবং ঘটনার উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। পরবর্তীতে খবর পায় গোবরডাঙ্গা থানা। পুলিশ এসে ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য নেপাল বিশ্বাস সংবাদ মাধ্যমের মুখোমুখি জানিয়েছে, ঘটনাটি সত্যি, তবে এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
কোনো বাচ্চা বলতে পারবে না। এখন যদি আপনি জোর করে আমার বলেন তাহলে বলতে পারবো না, দিয়ে আমার বাধ্য। আমি সেদিনকে এই অন্যায়টাই করেছি, সব জিনিস হচ্ছিল, আমি সামান্য একটু জল বালতিতে নিয়ে আমি দিয়েছি, এই আমার অন্যায়। কিন্তু কোনো কেউ বলতে পারবে না। আর যদি আপনি জোর করে বলেন যে বাচ্চা চললো ওখানে, আমি বাচ্চাদের রাখতে পারি, বাচ্চাদের সঙ্গে দুর্ব্যবহার করি, এটা পুরো পুরো আমার আছে
না, বাচ্চার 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 গার্জিয়ানরা বাচ্চার গার্জিয়ানরা গার্জিয়ানরা কমপ্লেন করছে।
নিয়ে আমার দিয়ে সেটা ফাঁসানোর জন্য, আর কোনো কিছু না। হ্যাঁ, আমি সেদিনকে বালতি আমি ডাইরেক্ট মাথায় জল দেইনি, কিন্তু আমি বোতলের থেকে বালতিতে নিয়ে আমি সামান্য এই অন্যায়টা আমি করি।
হুম, ও দিদি,
সেটাই বলছি,
আরে মুশকিল তো, আপনি ঠিকঠাক মতো নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ
তাছাড়া ঘটনা ঘটে গেছে, কোনোদিন কিছু হয়নি। আজকে আমার
আপনি কতদিন আছেন এখানে কাজ করছেন?
স্কুলে হতে গেলে
তাও কত বছর হবে আনুমানিক?
আচ্ছা, আর একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে আহ, অভিভাবকরা বলছে যে যারা এখানে উম, শিক্ষকের পাশাপাশি রাঁধুনি যারা রয়েছেন তারা নিজেদের জন্য একটা খাবার বরাদ্দ থাকে, সেটা বাদ দিয়েও তারা ফ্যামিলির জন্য এখান থেকে নিয়ে যায়।
না, সেটা কখনো হয় না। দিয়ে দিয়ে যদি বেশি থাকে তাহলে আমরা নিয়ে যাই। আবার অনেক সময় দেখা যায় মানে পাত্র আমি ফেলে দিলাম, কি কারুলি দিয়ে দিলাম।
তরকারি ঝোল চেয়েছে, খাবার যতটুকু নিয়েছে সেই পরিমাণে তরকারি চেয়েছে, কিন্তু ওনারা বলছে যে তরকারি এর বেশি নেই। আর অনেক বাচ্চা তো খায়নি, তারা তো বাইরে ছিল। এবার যদি খেত তারা শুধু ভাত খেত, তরকারিই পেতো না। এবার ঝোল চাওয়াতে তাদের অন্য বাচ্চার থেকে জল ঢেলে দিয়েছে তার থালায়। এবার সেটা তো দিল, তারপরে আরো চার পাঁচটা বাচ্চা যেহেতু তাদেরকে একই করেছে।
এটা কবে হয়েছে?
এটা হয়েছে পরশু দিন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এসব জিনিসগুলো স্কুলের মধ্যে হবে না।
কারণ একটা বানিয়ে কম বেশি বাচ্চারা বাচ্চাদের মতো মন, তারা কম বেশি চাইতেই পারে, কিন্তু এইভাবে চলবে না কি করে?
এই নিয়ে কি স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছিলেন?
না, তখন তো যার সঙ্গে বাচ্চারা খেয়ে একজন ছিল, একজন টিচার ছিল, একজন ছিল না।
আচ্ছা, তো আজকে কি কথা বললেন স্কুল কর্তৃপক্ষের সঙ্গে?
মিড ডে মিলের চারটা দেখতে তো
ঠিক আছে, ঠিক আছে,
খাবারটা আসে ডিম তো সপ্তাহে কোনোদিন পাইনি।
এবার আমরা এসে আমরা যথারীতি খাতা কলমে যেটা আমরা পাই এবং আমরা একাধিকবার ওদেরকে, দিদিমণিদেরকে বিশেষ করে, এবং যারা রাঁধুনি তাদেরকে আমরা সাবধান করে যাই। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে গ্রুপটা আজকে এখানে রান্না করছে একদম লোকাল একটা গ্রুপ। কারণ এই কারণেই এদেরকে এখানে রিক্রুট করা হয়েছে যে গ্রামের ছেলে মেয়েদেরকে গ্রামের মায়েরাই দেখবে, সেই জন্য তাদেরকে এখানে রিক্রুট করা হয়েছে আটানব্বই সালে, দু হাজার দুই সালে, সরি দু হাজার সালে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মা মাতৃসুলভ আচরণ ছাড়াও যে এরকম একটা অঘটন ঘটিয়ে ফেলবে, আমার বক্তব্য হচ্ছে বলতে পারতো যে যে আজকে নেই বাবা, কালকে দেবো, আজকে ফুরিয়ে গেছে, কালকে তুই খা। কিন্তু এইরকম একটা ঘটনা, প্লাস এখানে আমি এসে যা শুনতে পেলাম, ম্যাক্সিমাম অভিযোগ, মানে অভিভাবকদের যে অভিযোগ, গত পরশুদিন ওরা রাত্রে আমার বাড়িতে গেছিল, কিন্তু গত পরশুদিন আপনারা জানেন কালকে ফিফথ সেপ্টেম্বর গেছে, ছুটি ছিল, ছুটির দিনে তো আর কিছু করা সম্ভব না। তা আমি বললাম যে আমার আরও যারা রয়েছে, আমার ভিসির সদস্য থেকে শুরু করে পাশের মেম্বার বা আমাদের ভিলেজ পুলিশ, সবাইকে নিয়ে আমি বললাম যে ঠিক আছে, তাহলে শনিবারের দিন আমরা বসে একটা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে নেব।
প্রধান শিক্ষিকার সঙ্গে কি এই নিয়ে কোনো আলোচনা করেছেন?
হ্যাঁ, অবশ্যই আলোচনা করেছি প্রধান শিক্ষিকার সাথে, অবশ্যই আলোচনা। প্রধান শিক্ষিকা একাধিকবার কালকের থেকে, কালকে উনিও শোনার পরে একাধিকবার আমাকে ফোন করেছে, আমিও ঠিক একই কথা বলেছি যে দেখো, মানুষকে তো ভাতে মারা যায় না, মানুষকে দেওয়া যায় না, কেড়ে নেওয়া সহজ কিন্তু দেওয়া যায় না। যাই হোক, আমি সেই জায়গাটা যেতে চাই না, যাতে সহজে মিটে যায়, অভিভাবকদের দাবিও যাতে থাকে এবং স্কুলে যাতে স্মুথলি চলতে পারে, সেই জায়গাটায় দাঁড়িয়ে যেটুকু করা দরকার, অভিভাবকরা এসেছে তাদের বুঝিয়ে দেখলেন, আমি পাঠিয়ে দিলাম, ব্যাস। এবং থানার যে প্রশাসনের পক্ষ থেকে আমাদের শ্রীকান্ত দা, শ্রীকান্তবাবু এসেছিলেন স্যার।
খাবারে জল মেশাচ্ছে এটা একেবারেই না, বা খাবার সার্ভ করা হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে খাবার, শেষে একটা বাচ্চা চেয়ে বসেছে, তখন তরকারি ছিল না, তখন তিনি হাতের কষে করে একটু জল নিয়ে, তাই তো এটাই হয়েছে। আমি ছিলাম না, আমি বিডিও অফিসে গিয়েছিলাম, আমাকে যা বলা হয়েছে আমি তাই শুনেছি।
আচ্ছা, আপনি যখন অভিযোগটা পেলেন অভিভাবকদের কাছ থেকে, তখন কি এই বিষয়ে আপনি কিছু খুঁটিয়ে দেখেছেন ব্যাপারটা?
হ্যাঁ, হাত হ্যাঁ পেয়ে হ্যাঁ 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 আমি যেটুকু শুনেছি আর এর যেটা শুনেছি সেটাই জানতে পারলাম।
রাঁধুনির সঙ্গে কি এই নিয়ে কথা বলেছিলেন? এটার কতটা সত্যতা?
এই হ্যাঁ হ্যাঁ রাঁধুনির সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন হাতের কষে করে একটুখানি জল আমি তরকারির বালতিটা শেষে দিয়ে একটা বাচ্চাকে দিয়ে আমি তাকে সান্ত্বনা দিয়েছি যে এই যে ঝোল, কিছুটা ঝোল ছিল তার সঙ্গে মিশিয়ে।
আপনার নাম এবং কি পদে আছেন?
রীনা সরকার, মাস্টারপাড়া এসএসকে টিআইসি পদে আছে।